আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আপনারা জানেন IPS Bazar প্রতি বছরই নতুন বছর একটা বিশেষ ধামাকা ডিসকাউন্টের অফার দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এই বছরও আমরা এক এক দুই হাজার ছাব্বিশ থেকে আগামী দশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই দশ দিনে বিশেষ একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখছি। IPS বাজারে যে পণ্যগুলো রয়েছে, solar panel, lithium battery, solar charge controller, সকল পণ্যে রয়েছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। অর্থাৎ ওয়েবসাইটে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এই পণ্যগুলো যে প্রাইসগুলো দেখতে পাচ্ছেন রেগুলার প্রাইস, এই রেগুলার প্রাইস থেকে আপনারা প্রতিটা পণ্য পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্টে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে দায়াটিসনের লিথিয়াম ব্যাটারি। এই পণ্যটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দশ পার্সেন্ট ধামাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের এই একটি লিথিয়াম ব্যাটারি, এটা তো আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন গোরোয়ার্ডের লিথিয়াম ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারিতে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেভেক্সের solar inverter রয়েছে, গোরোয়ার্ডের solar inverter. বর্তমানে সেভেক্সের ইনভার্টারের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্টে এই পণ্যটি পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। প্রিয় দর্শক, এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য পণ্য রয়েছে। রয়েছে ইকোলিথের দুইশো অ্যাম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি, রয়েছে একশো অ্যাম্পিয়ার ব্যাটারি, রয়েছে সেভেক্সের ব্যাটারি। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সেভেক্সের পঁচিশশো, পনেরোশো, পঁয়ত্রিশশো সকল ইনভার্টারে আমাদের পেয়ে যাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফার চলবে আগামী দশ জানুয়ারি পর্যন্ত। প্রিয় দর্শক, যারা ঘরে বসে পণ্য ক্রয় করতে চাচ্ছেন এবং ওয়ারেন্টি সহ প্রতিটি পণ্য ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে IPS Bazar. আপনারা চাইলে অফিসে এসেও দেখে শুনে পণ্য ক্রয় করতে পারেন। এছাড়া আপনারা চাইলে ঘরে বসে আমাদের পণ্য ক্রয় করতে পারেন, কারণ আমাদের প্রত্যেকটি পণ্য রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা, ক্যাশ অন ডেলিভারিতে আমরা পণ্যগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং প্রত্যেকটি পণ্য রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ আপনারা কুরিয়ারে যদি কোনো পণ্য ক্রয় করে থাকেন, পণ্যটি যদি কুরিয়ারের মাধ্যমে ভেঙে যায় অর্থাৎ ড্যামেজ হয়, আপনারা সাত দিনের ভিতরে আমাদের কমপ্লেন করলে আমরা এই পণ্যগুলো আপনাদের আমরা নতুন করে আরেকটি পণ্য আপনাদের মাঝে হ্যান্ড ওভার করবো। প্রিয় দর্শক, এই প্রত্যেকটি পণ্য রয়েছে ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন এই লিথিয়াম ব্যাটারিগুলা, এই প্রত্যেকটি লিথিয়াম ব্যাটারি রয়েছে পাঁচ বছরের দীর্ঘ ওয়ারেন্টি, অর্থাৎ আপনাদের পানি দিতে হচ্ছে না, কোনো মেনটেন্স করতে হচ্ছে না। এই যে যে লিথিয়াম ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি লিথিয়াম ব্যাটারি আপনারা নিরবিচ্ছিন্নভাবে কোনো ঝামেলা ছাড়া, হ্যাসেল ছাড়া, পানি দেওয়া ছাড়া আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, IPS Bazar ওয়েবসাইটে যে পণ্যগুলো লাইভ হয়েছে প্রত্যেকটা পণ্য আপনারা ওয়ারেন্টি সহ এবং হচ্ছে অফার মূল্য সহ আপনারা আগামী দশই জানুয়ারির ভিতর দশ পার্সেন্ট ডিসকাউন্টে ক্রয় করতে পারবেন।